দিদি দই দাও। আবার যাই দই আছে কিনা, দই ছাড়া কিচ্ছু খাবে না। দিদি দই দাও। শেষ দই খাওয়া? মেবিস দই খাওয়া শেষ হয়েছে? আবার আসবে, দিদি দই দাও, দিদি একটু দাও। আর দিস না, তুই তো সবই আরে দিয়ে দিলি। আহা,
মিষ্টি পছন্দ বুঝছো?
আরে দই না, দই বিড়াল খুব পছন্দ করে। অরে খাবার দিচ্ছে, সেই খাবার খায় না,
এটা কাঁচাই এইটা।
ও দই খাবে। আবার আবার হবে,
আবার যা যা সোফায় ওঠ।
আয়, শেষ হয়েছে, তাড়াতাড়ি আয়। তো দিদি খায় না, তোরে দেবে সব। দিদি দই দাও, দাও, বাটি দিয়ে খাইতে দাও। আর দিস না পূর্ণ, তুই তো সব দিয়ে দিচ্ছ সরে।
তুমি চাকরি খেবা?
ও খায় না, বাটি নিয়ে বসে থাকে।
ও শুধু মজা। শুধু।